গাইজ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এই চ্যানেলে। আজ কিন্তু সিম্পল একটা ডেলি ব্লগ নিয়ে চলে এলাম। আর এই যে আখ গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদিন একটি আখ গাছ ছিল, সেখান থেকে এতগুলো আখ গাছ হয়ে গেছে। আর এর পাতাগুলো ছড়িয়ে পড়িয়েছে। আর যেহেতু বর্ষার দিন আসছে, জানি না আখ গাছগুলোর কী হবে, কিন্তু এখন আখ গাছগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। তো পাতাগুলো এত ছড়িয়ে পড়েছে বলে যেতে আসতে একটু সমস্যা হচ্ছে, এই জন্য পাতাগুলোকে একটা কেচি দিয়ে কেটে নিচ্ছি। তো পাশে রয়েছে আমাদের পুকুর, আর এই পুকুরে কিন্তু সব সময় কচু হয়ে থাকে, মানে জলকচু। আর কচু হতে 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 একটা ঢিপের মতো হয়ে গেছে, আর প্রতিবারই ওই পুকুরে কচু হয়েই থাকে। তো আগের দিন বৃষ্টিতে, ঝড় বৃষ্টিতে অনেকটা কচু গাছ মাথা নুয়ে পড়েছে। আর যেহেতু মাথা নুয়ে পড়েছে, এই জন্য কচু গাছগুলো শুকিয়ে যাবে, তাই ভাবলাম দুটো চারটে কচু গাছ তুলে রাখি, তাহলে খেতে পারবো। তাই কচু গাছ টানার চেষ্টা করলাম, যেহেতু পুকুরের মধ্যে তাই টানতে একটু কষ্ট হচ্ছিল। আর উপর থেকে যতটুকু পারলাম কেটে নিলাম, গোড়াটা তো আনতে পারলাম না, ছুরি দিয়ে যতটুকু পারলাম কেটে নিলাম। তো দুটো থেকে তিনটে কচু আমি নিয়েছি আর কেটে নিয়েছি। তো যেহেতু এই জলকচুর কিন্তু আমাদের এই পুকুরে দু ধরনের হয় জলকচু, একটা গায়ের বর্ণ লাল হয় আর একটা সবুজ। জানি না দুটো কচুর মধ্যে আদৌ কোনো পার্থক্য আছে কি না, খালি বর্ণটা আলাদা। ফ্রেন্ডস, আজ তো এই কচুটা রান্না হবে না, যেহেতু বিকেল হয়ে গেছে আর কিছু সময়ের মধ্যেই সন্ধ্যা হয়ে যাবে, তাই এটা এখন এই মুহূর্তে সেদ্ধ করে রেখে দেব, তো কালকে রান্না হবে। তো এই কচু কিন্তু এর বাইরের যে আঁশগুলো রয়েছে এগুলো ছাড়িয়ে নিতে হবে, আর ওগুলোতেই চুলকায়। আর ছাড়িয়ে নিয়ে একটু ডাল ভিজিয়ে রাখতে হবে, ছোলার ডাল, সেটা দিয়ে রান্না করতে হবে। তো বন্ধুরা, যদি সেটা দেখতে চান তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে ভিডিওগুলি রয়েছে কচু রান্নার ভিডিও, তো আপনারা গিয়ে দেখতে পারেন। আসলে কিন্তু কচু নয়, কচুর শাক বলা হয়, কচুর শাক রান্না, তো আপনারা গিয়ে দেখতে পারেন। তো বন্ধুরা, আজ ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে।